জীবনে কিছু মুহূর্ত থাকে যা ক্যামেরায় ধরলেও পুরোটা কিন্তু বোঝানো যায় না। আজকের রাতটা ঠিক তেমনই। Hello, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ আপনাদের জন্য। আজকের ব্লগটা কিন্তু একটু ডিফারেন্ট হতে চলেছে। আজকে আমি নিয়ে এসেছি বোলপুর শান্তিনিকেতনের ব্লগ, কিন্তু নাইট লাইফের ব্লগ। মানে রাতে swimming pool এ আমি কিভাবে মজা করেছি, কিভাবে কাটিয়েছি বোলপুরে গিয়ে, সেই ব্লগ নিয়ে চলে এসেছি আজকে আপনাদের কাছে। এই রাতটা আমার কাছে সত্যি স্পেশাল হয়ে আছে এখনো। এটা যেহেতু আমার আগের বানানো ভিডিও, তাই আমি বলছি এখনো স্পেশাল হয়ে আছে আর স্পেশাল হয়ে থাকবেও। বোলপুর মানে কিন্তু শুধু কবিগুরু না, আমরা যদিও কবিগুরু, বোলপুর মানেই কবিগুরু বুঝি, কিন্তু এখানে মজার রিসোর্ট লাইফও আমরা কাটাতে পারি। সেই নিয়েই আমার আজকের ব্লগটা। তো চলুন তাহলে আপনার আপনাদের সাথে আমি শেয়ার করি আমি কিভাবে কাটিয়েছি আহ বোলপুরে গিয়ে, উম, রাতে swimming pool এ কিভাবে মজা করেছি, কিভাবে কাটিয়েছি। এবং এই যে রিসোর্টটা, এটা আমার খুব পছন্দ হয়েছে। এখানে আসার আমার যদিও কোনো প্ল্যান ছিল না, আমার একটা প্ল্যান একটু চেঞ্জ হয়েছিল বা ক্যান্সেল হয়েছিল বলতে পারেন, সেই কারণে হঠাৎই এই রিসোর্টটায় আমি এসেছি। আসার পর কিন্তু আমার খুব ভালো লেগেছে এটা, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই রিসোর্টটার নাম এবং ডিটেলস আমি ভিডিওর এন্ডে শেয়ার করে দেবো, আপনারা চাইলে ওখানে যোগাযোগ করতে পারেন বা সরাসরিও চলে যেতে পারেন। আশা করছি খুব খুব ভালো লাগবে আপনাদেরও, যেহেতু আমারও খুব ভালো লেগেছে। তো হোটেলটা আমি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি রিসোর্টটা। ঢুকেই ওটা ছিল রিসেপশন, দেন এটা হচ্ছে আপনার ওদের যে রেস্টুরেন্টটা, ক্যাফে বা রেস্টুরেন্টটা। আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর সাজানো গোছানো অ্যান্ড খুব পরিষ্কার ছিল, আমার খুবই ভালো লেগেছে। হ্যাঁ, রিসোর্টটা একটু এক্সপেন্সিভ বটে, তবে বন্ধু বান্ধব যদি একসাথে শেয়ার করে যাওয়া যায় খুব একটা এক্সপেন্সিভও নয়, ঠিকঠাকই। আমি যেহেতু একা গেছিলাম, আমার জন্য একটু এক্সপেন্সিভ ছিল বটে। আহ সিঁড়িপোর্টের এই জায়গাটা না, এই সুন্দর সুন্দর যে কাজগুলো করা আছে এই রিসোর্টে, আমার কিন্তু গিয়ে খুব ভালো, মানে ভাইব একটা হয় না, ভাইবটা আমার খুবই ভালো লেগেছে এখানকার। আমার এখানে আসার একদমই প্ল্যান ছিল না, হঠাৎই এসেছি। আমি খুব টায়ার্ড ছিলাম, অনেকটা লেট হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি আমার যাওয়ার কথা ছিল, মানে আমার থাকার কথা ছিল ভারত সেবাশ্রমে, আমি প্ল্যান করেছিলাম থাকার জন্য, ওখানে ব্লগ বানানোরই প্ল্যান করেছিলাম। কিন্তু যেহেতু আমি সিঙ্গেল মেয়ে বলে ওরা ওনারা ওখানে থাকতে দেননি, ওনাদের ওখানে থাকতে দেওয়া হয় না সিঙ্গেল মেয়েকে। তো আমি সেটা জানতাম না, আমি গিয়ে ওখানে ওয়েট করে অনেকক্ষণ থেকে থেকে আমাকে ফাইনালি না বলে দিতে, আমি কি করবো, অনেকটা দেরিও হয়ে গেছিলো, খিদেও পেয়েছিল, টায়ার্ডও হয়ে পড়েছিলাম। তো আমি একটা টোটো নিয়ে হোটেল খোঁজার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। তো অনেকটা দেরি, মানে দেখছেন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো। তো আমি দেখলাম যে এটাই সামনে বেশ ভালো লাগছে দেখতে, তো আমি ঢুকে পড়েছিলাম রিসোর্টটায়। নেটে সার্চ করেছিলাম বটে, তো এই নামটাও আমি দেখেছিলাম। যাই হোক, তো এটা ছিল আমার রুমটা।
আর রুমটা আমার খুবই ভালো লেগেছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, খুব সুন্দর ছিল রুমটা। এটা হচ্ছে বড় আপনার গ্লাস ছিল সামনে, আমার বেশ ভালো লেগেছে। বাথরুম ও খুব পরিষ্কার, খুবই ওভারঅল আমার খুবই ভালো লেগেছে রুমটা। বন্ধু বান্ধবও যদি যাওয়া যায় একসাথে শেয়ার করে, তাতেও কিন্তু ঠিকঠাকই, মানে রেন্ট অ্যান্ড ডিটেলস আমি পরে বলছি ভিডিওর এন্ডে, বাট আমি বলবো যদি তিন চারজন বন্ধু বান্ধব মিলেও যাওয়া যায় তাহলে কিন্তু ঠিকঠাকই খুব সুন্দর উম, একদিন একটা দিন বা রাত কাটানো যেতে পারে। তো এটা ছিল swimming pool এর ভাইব। আমি তো নেমে পড়েছিলাম, একটু রেস্ট নিয়েই আমি চলে গেছিলাম swimming pool এর ওখানে একটু রাতের দিকে। উম সা- খুব একটা রাত নয়, উম, সাতটা সাড়ে সাতটা এরকম হবে, ওই টাইমে আমি চলে গেছিলাম swimming pool এ। এই আলোতে না সাঁতার কাটতেই মানে অন্যরকম একটা লাগ মানে লাগছিল আমার। ভাই সত্যি কথা বলতে রাতের পুল মানে কিন্তু আনন্দের লেভেল হান্ড্রেড অন হান্ড্রেড, আমি এটা বলতে পারি। ও জাস্ট দেখুন, পুরো পুলটা নীল হয়ে আছে আর আলোয় একদম জ্বলজ্বল করছে। রাতের পুল কিন্তু আলাদা একটা জাদু, মানে জাদু জাদু লাগছিল আমার। দিনে কিন্তু এই ভাইবটা পাওয়া যায় না, দিনে swimming pool এ এই ভাইবটা পাওয়া যায় না যেটা আমি রাতে swimming pool এ গিয়ে মজা করেছি, যে মজাটা নিয়েছি। মানে অদ্ভুত সুন্দর, পুরো দেখুন ব্লু হয়ে আছে আর আলোটা কি সুন্দর জ্বলজ্বল করছে। আমার তো ভীষণই ভালো লাগছিল। বন্ধুরা পাশে থাকলে কিন্তু মানে সব মানে দিন বলুন রাত বলুন সবই ম্যাজিকের মতো লাগে, আর খুব তাড়াতাড়ি সময়ও কেটে যায়। কিন্তু আমি তো একাই ছিলাম, আমার রাতটাও কিন্তু ম্যাজিকের মতোই ছিল, কেন কি আমি আমার সব থেকে বড় বন্ধু। তাই আমার কাছে ওই রাতটা আমি একা থাকলেও আমার কাছে খুব খুবই খুবই ম্যাজিকের মতোই ছিল। তো যেহেতু আমি একা ছিলাম, ক্যামেরা আমি আ প্রথমে ক্যামেরাটা আমি সামনে রেখে স্টেবল করে রেখে একটা গাছের তলাতে ভিডিও বানাচ্ছিলাম। দেন তো একা বানালে তো আর মুভ করতে পারবো না ক্যামেরাটা, তাই ওখানে দু তিনজন মেয়ের একটা গ্রুপ ছিল, ওদেরকে বলতেই আমার একটা ভিডিও বানিয়ে দিয়েছিল। আর এটা আমি করেছি আমার নতুন ফোন কিনেছি, যেটা কিনা আন্ডার ওয়াটারে শুট করা যায়। আমি জাস্ট ট্রাই করার জন্য উম, দু তিনটে ভিডিও বানাচ্ছিলাম যে হয় কিনা ঠিকঠাক আন্ডার ওয়াটারের ভিডিও। তো আমি ট্রাই করছিলাম, অনেকবারই ট্রাই করেছি, রিলস বানিয়েছি, এটা পরে আমি শর্ট রিলস বানিয়েছি। তো দেখলাম কি যে হ্যাঁ সত্যি বানানো যাচ্ছে আন্ডার ওয়াটারই ভিডিও। তারপরে তো এখানে আমি বেশ কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ কি বলবো, আমি অনেকক্ষণই ছিলাম, অনেকক্ষণ ছিলাম, প্রায় দু ঘন্টার মতো আমি ছিলাম swimming pool এ। মানে আমার এত ভালো লাগছিল, মানে আমি অনেক, মানে প্রায় দু ঘন্টার মতো আমি swimming pool এই ছিলাম।
রাতের পুলের সত্যি আলাদা একটা কিন্তু মজা আছে। মানে দিনের গরম নেই, দিনে যেমন গরম থাকে অতটা গরম নেই। আর চারিদিকটা এত শান্ত, এত শান্ত ছিল, মানে এতটাই রিফ্রেশিং ছিল। মানে শুধু জলের ওই ছলছল শব্দটা, ওতেই আমি খুব মজা পাচ্ছিলাম। যারা বোলপুরে ঘুরতে আসেন বা আসবেন, নাইট পুল fun কিন্তু অবশ্যই ট্রাই করবেন। ফ্যামিলির সাথে হোক, ফ্রেন্ডসরা একসাথে হোক, বা আপনি একাও যদি আসেন। এই যেমন ধরুন আমি তো একাই ছিলাম, আমি একা একা fun করছিলাম। হ্যাঁ, এটা আমার সোলো ব্লগই ছিল। আমি সোলো ব্লগের সিরিজ স্টার্ট করেছি। আমার তারাপীঠের ব্লগটা যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই দেখবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো নিচে। আমার আগের ব্লগটা তারাপীঠের ব্লগ ছিল, যেটা কি যেটাও কিনা solo vlog ছিল। তো যাই হোক, এরকমভাবে আমি নিজে fun করছিলাম, মজা করছিলাম। ক্যামেরাটা আমি কিন্তু নিজেই করছি এদিকে রেখে, একটা গাছের তলাতে ক্যামেরাটা রেখে, অ্যান্ড অনেকগুলো রিলস অ্যান্ড ভিডিও এসব বানাচ্ছিলাম। তো তারপর তো আমার ভীষণ ভীষণ খিদে পেয়ে গেছিলো। ওখানে কিন্তু পুলের পাশেই কিন্তু ওদের নিজস্ব ক্যাফে আছে, যেটা খাবার কিন্তু আমার ঠিকঠাকই লেগেছে। হুম, আমি মকটেল প্রথমে তখন মকটেল নিয়েছিলাম, দেন এখন চিকেনের একটা রেসিপি, বারবিকিউ চিকেন ছিল এটা। তো ঠিক আছে, আমি একা একা মজা করছিলাম, খাচ্ছিলাম। <chuckles> জলের মধ্যে আমি দু ঘন্টা ছিলাম, সবাই আমার দিকে তাকাচ্ছে, অনেকে নামতে ইচ্ছে করছে, কিন্তু একটু রাত ছিল বলে অনেকেই সাহস পায়নি নামার। ফ্যামিলি ছিল, একটা ফ্যামিলি ছিল, সেখানে দুটো বাচ্চা ছিল, ওরাও খুব চাইছিল যে নামবে, কিন্তু আলটিমেটলি নামেনি, নামতে পারেনি। যাই হোক, <clears throat> ওটা ছিল আমার swimming pool এর fun. তারপরে আমি উঠে এসেছিলাম, নিজের রুমে চলে এসেছিলাম। ওখানে যা খাওয়া দাওয়ার খেয়ে নিয়েছিলাম, আমি রাতে আর বিশেষ কিছু খাইনি। কিন্তু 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 কি আর করা যাবে, বাইরে ঘুরতে গেছি, রাতেই ক্রেভিং, কি আর করা যাবে। <chuckles> রাতে আমি দেখলাম কি যে ওদের মেনু কার্ডে এটা ছিল, gulab jamun with ice cream, very yummy. তো আমি একটা অর্ডার করে দিই, যেহেতু আর কিছু খাইনি, ভাবলাম ঠিক আছে একটা খাওয়া যেতেই পারে। <clears throat> Diet ফাইট সবই ভুলে গেছিলাম, এখন আমার <chuckles> ঘোরার পার্ট চলছে আর খাওয়ার পার্ট চলছে। যাই হোক, তো <clears throat> নিয়ে নিয়েছিলাম, রাতে শুধু আমি ওটাই খেয়েছিলাম। দেন তো হয়ে গেছিল আমার গুড মর্নিং। আর এই যে এইভাবে আমি উঠলাম, জাস্ট কিন্তু এটা রিল বানার রিলস বানানোর জন্য, রিল বানানোর জন্য, <chuckles> যাই হোক রিলস বানানোর জন্য। <chuckles> তো ভাবলাম কি যে একটু সিনেম্যাটিক ওয়েতে দেখাবো, বাট একা একা কি আর করা যায় সবকিছু, একা একা সবকিছু পেরে ওঠা যায় না। তাও চেষ্টা করেছি আপনাদেরকে যতটা দেখানোর swimming pool এর ভাইব, রাতে আমি কিভাবে মজা করেছি swimming pool এ, অভি একা একা। ঠিক আছে, আশা করছি আপনাদের ভালো লেগেছে আমার নাইট ব্লগটা। তো সকাল হয়ে গেছিল, সকালে উঠে এবার তো আমি বোলপুর পুরোটা ঘুরবো ওই দিন। এই ব্লগটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে দেবো, কেন কি এটা যদি আমি ইনক্লুড করতাম আমার ওই ভিডিওটা ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছিল। সেই জন্য আমি ভাবলাম যে এই রিসোর্টের পার্টটা আমি আলাদা করেই বানাই। এই দেখুন, এটা হচ্ছে সকালের swimming pool এর ভিউ।
এবার আপনারা ডিসাইড করতে পারবেন যে সকালেরটা ভিউটা বেশি ভালো নাকি রাতের ভিউটা। দুটোই যদিও খুব ভালো, কিন্তু আমার রাতেরটা বেশি ভালো লেগেছে। খুব খুবই রিফ্রেশিং লেগেছে, মানে একদম থেরাপির মতো ছিল আমার কাছে। ঠিক আছে, তো আমার তো রাতে swimming pool এ আমি ভীষণ মজা করেছি, আর সত্যি আমার কাছে থেরাপির মতোই ছিল ওটা। খুব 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 মজা করেছি আমি। আপনারা বোলপুরে এলে অবশ্যই অবশ্যই এখানে যাবেন, ফ্যামিলি হোক ফ্রেন্ডস হোক যারাই আসবেন, খুব মজা পাবেন আশা করছি, খুব ভালোভাবে টাইম কাটাতে পারবেন। তো সকালে তো আমি ব্রেকফাস্ট করার জন্য আমি ভাবলাম যে ওখানে রেস্টুরেন্টটা আমার খুব পছন্দ হয়েছে, একটু ভিডিও বানাই আর ওখানে গিয়ে ব্রেকফাস্টটাও করি। রেস্টুরেন্টটা সত্যি আমার খুব ভালো লেগেছে, খুবই মানে ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছে, আর খুব মানে কি বলবো পিসফুল ছিল, খুব শান্তি লাগছিল, কোনো এক্সট্রা ক্রাউড নেই, ঝঞ্ঝাট নেই, খুব খুব ভালো লাগছিল। তো আমি নিয়ে নিয়েছিলাম, দেখলাম কড়াইশুটির কচুরি আছে, কড়াইশুটির কচুরি আর ছোলার ডাল, আহা খেতে কি ভালো লাগে। তো আমি নিয়ে নিয়েছিলাম সকালে ব্রেকফাস্টের জন্য কড়াইশুটির কচুরি আর হচ্ছে ছোলার ডাল দিয়েছিল। আমি মাঝে মধ্যে কিন্তু ক্যামেরার দিকে তাকাচ্ছি, কেন কি আমি খুব একটা এক্সপিরিয়েন্স নই যে ক্যামেরাটা ঠিকঠাক আছে কিনা, আমি ঠিকঠাক আসছি কিনা, আমার খাওয়াটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, সেগুলো বারবার আমি তাকিয়ে দেখছিলাম। আহ যাই হোক, তারপরে এই যে কচুরি ছোলার ডাল আর সাথে হচ্ছে মিষ্টি, মানে কিছু করার নেই, জানি খেতে হয় না কিন্তু খাবো পাচ্ছিল খুবই, তাই আমি জিজ্ঞেস করলাম যে মিষ্টি কিছু আছে? তো বললো রসগোল্লা আছে। আমি বললাম রসগোল্লাই তো চাই আমার। তো বললো, আমি বললাম, আমি এক পিস খেতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু ওদের একটা প্লেটে দুটো থাকে, কিছু করার নেই, এক প্লেটই আমাকে নিতে হলো, দু পিসই খেতে হলো। উম তো এটা ছিল আমার সেদিনের ব্রেকফাস্টের খাবার, কড়াইশুটির কচুরি, ছোলার ডাল আর হচ্ছে রসগোল্লা। আর রসগোল্লাটা ছিল একদম গরম, আহা স্পঞ্জি অ্যান্ড গরম। খাবার আমি বলবো একদম টেন অন টেন, খুব টেস্টি ছিল খাবার, আমার ভীষণ ভালো লেগেছে ওখানকার খাবার, ভাইব, এনভায়রনমেন্ট সবকিছু আমার খুব ভালো লেগেছে। আচ্ছা, এবার বলি এই হোটেলটা কোথায় আছে। প্রান্তিক স্টেশনের খুবই কাছাকাছি হোটেলটার নাম হচ্ছে দ্বীপ হলিডেজ, ডিআইপি, দ্বীপ, দ্বীপ হলিডেজ বলে আপনারা অনলাইনেও যদি সার্চ করেন তাহলে কিন্তু এই রিসোর্টটা চলে আসবে। প্রান্তিক স্টেশন থেকে খুবই কাছে, ওয়াকিং ডিস্টেন্সই বলা চলে। হোটেলটা তো আমার খুবই ভালো লেগেছে, আপনারা অবশ্যই অবশ্যই যাবেন, কোনোদিনও ট্রাই করবেন, থাকবেন ওখানে, আশা করছি খুব ভালো লাগবে। আর রুম রেন্ট যদি বলি, টু থাউজেন্ড হচ্ছে রুম রেন্ট, টু থাউজেন্ডের কাছাকাছি। আর যদি আপনারা swimming pool এর পাশে যে বাংলো টাইপ ছিল ওখানে যদি থাকেন three thousand three five zero zero এরকম কিছু ছিল রেন্ট, ঠিক আছে। তো এই ছিল আজ আমার হচ্ছে বোলপুরের night fun vlog swimming পুলে রিসর্ট লাইফ। এবার আমি চললাম, ওই দিন পুরোটাই আমি bolpur shantiniketan ঘুরবো। আমার পুরো bolpur shantiniketan-এর ব্লগটা কিন্তু আপনারা আমার পরের ভিডিওতে পুরোটা দেখতে পাবেন। তো ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। Thank you so much. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।